প্রিয় ভাইরা আমার,
প্রিয় ভাইরা আমার,
আমাদের দেশের রত্ন, আমাদের এই দেশের অন্যতম শ্রেষ্ঠ বীর মুজাহিদ আমাদের ওসমান হাদি ভাইকে গুলিবিদ্ধ করে হত্যা করা হয়েছে, তাকে শহীদ করে দেওয়া হয়েছে।
আমাদের দেশের রত্ন, আমাদের এই দেশের অন্যতম শ্রেষ্ঠ বীর মুজাহিদ আমাদের ওসমান হাদি ভাইকে গুলিবিদ্ধ করে হত্যা করা হয়েছে, তাকে শহীদ করে দেওয়া হয়েছে।
এক সপ্তাহ পার হয়ে গেল, এ পর্যন্ত তার হত্যাকারীদেরকে গ্রেপ্তার করা হয় নাই।
এক সপ্তাহ পার হয়ে গেল, এ পর্যন্ত তার হত্যাকারীদেরকে গ্রেপ্তার করা হয় নাই।
আমরা রাষ্ট্রের রাষ্ট্রের কাছে আমরা দাবি জানাই, অনতি বিলম্বে হাদি ভাইয়ের খুনিদেরকে ধরে প্রকাশ্যে তাদের ফাঁসি দিতে হবে ইনশাআল্লাহ।
আমরা রাষ্ট্রের কাছে আমরা দাবি জানাই, অনতি বিলম্বে হাদি ভাইয়ের খুনিদেরকে ধরে প্রকাশ্যে তাদের ফাঁসি দিতে হবে ইনশাআল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া
সবাই পড়ি আল্লাহু আকবার।
সবাই পড়ি আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, আল্লাহ রব্বুল আলামিন ঈমানদারদেরকে লক্ষ্য করে বলেন, ও ঈমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল পরিবার পরিজন যারা রয়েছে তাদেরকেও তোমরা জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচাও।
আলামিন বলেন, হে ঈমানদারেরা, আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে লক্ষ্য করে বলেন, ও ঈমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল পরিবার পরিজন যারা রয়েছে তাদেরকেও তোমরা জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচাও।
সবাই পড়ি সুবহানাল্লাহ।
সবাই পড়ি সুবহানাল্লাহ।
নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে।
নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে।
জাহান্নামের আগুন থেকে বাঁচার নীতিমালা আল্লাহ তাআলা দিয়েছেন।
জাহান্নামের আগুন থেকে বাঁচার নীতিমালা আল্লাহ তাআলা দিয়েছেন।
ও আমার বান্দারা, তুমি যদি ঈমান আয়ন করো, ঈমান আয়ন করার পরে যদি নেক আমল করো দুনিয়ার ভিতরে, তাহলে যিনি বান্দাকে কঠিন আযাব থেকে বাঁচায় দেবেন, সবাই বলেন তিনি কে?
আমার বান্দারা, তুমি যদি ঈমান আয়ন করো, ঈমান আয়ন করার পরে যদি নেক আমল করো দুনিয়ার ভিতরে, তাহলে যিনি বান্দাকে কঠিন আযাব থেকে বাঁচায় দেবেন, সবাই বলেন তিনি কে?
আল্লাহ তাআলা বললেন, বান্দারা শুধু নিজে বাঁচলে হবে না, তোমার আহাল পরিবার পরিজন যারা রয়েছে, নিকটবর্তী যারা রয়েছে, তাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচাও।
আল্লাহ তাআলা বললেন, বান্দারা শুধু নিজে বাঁচলে হবে না, তোমার আহাল পরিবার পরিজন যারা রয়েছে, নিকটবর্তী যারা রয়েছে, তাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচাও।
এই নির্দেশ যিনি বান্দাকে দিয়েছেন, সবাই বলেন তিনি কে?
এই নির্দেশ যিনি বান্দাকে দিয়েছেন, সবাই বলেন তিনি কে?
আল্লাহ তাআলা বলেছেন, তোমার পরিবারের লোকজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আল্লাহ তাআলা বলেছেন, তোমার পরিবারের লোকজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য সর্বপ্রথম ঈমানের পরে নামাজ আদায় করার নির্দেশ দিয়েছেন কে?
জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য সর্বপ্রথম ঈমানের পরে নামাজ আদায় করার নির্দেশ দিয়েছেন কে?
আল্লাহ তাআলা বান্দাকে ঈমানের পরে নামাজ আদায় করার নির্দেশ প্রদান করেছেন।
আল্লাহ তাআলা বান্দাকে ঈমানের পরে নামাজ আদায় করার নির্দেশ প্রদান করেছেন।
আল্লাহ তাআলা বান্দাকে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ওয়া'মুরু আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা।
আল্লাহ তাআলা বান্দাকে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ওয়া'মুরু আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা।
নিজেরা তোমরা নামাজ আদায় করো এবং তোমাদের পরিবার পরিজন যারা রয়েছে তাদেরকেও তোমরা নামাজের জন্য নির্দেশ প্রদান করো।
নিজেরা তোমরা নামাজ আদায় করো এবং তোমাদের পরিবার পরিজন যারা রয়েছে তাদেরকেও তোমরা নামাজের জন্য নির্দেশ প্রদান করো।
সবাই পড়ি সুবহানাল্লাহ।
সবাই বলি সুবহানাল্লাহ।
ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা।
ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা।
এবং এই জাহান্নামের ইন্ধন হবে, জাহান্নামের খড়ি হবে মানুষ এবং পাথর।
এবং এই জাহান্নামের ইন্ধন হবে, জাহান্নামের খড়ি হবে মানুষ এবং পাথর।
কার কথা? আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে বলছেন, ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত কাফিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলছেন, ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা
সবাই পড়ি আল্লাহু আকবার।
সবাই পড়ি আল্লাহ।
আমার সাথে যারা পড়েন আবার পড়েন।
আমার সাথে যারা পড়েন আবার পড়েন।
فَإِن لَّمْ تَفْعَلُوا وَلَن تَفْعَلُوا فَاتَّقُوا النَّارَ الَّتِي وَقُودُهَا النَّاسُ وَالْحِجَارَةُ أُعِدَّتْ لِلْمُتَّقِينَ।
فَإِن لَّمْ تَفْعَلُوا وَلَن تَفْعَلُوا فَاتَّقُوا النَّارَ الَّتِي وَقُودُهَا النَّاسُ وَالْحِجَارَةُ أُعِدَّتْ لِلْمُتَّقِينَ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামের ইন্ধন হবে, জাহান্নামের লাকড়ি হবে, জাহান্নামের খড়ি হবে মানুষ এবং পাথর, যিনি কাফেরদের জন্য জাহান্নামের আগুন প্রস্তুত করে রেখে দিয়েছেন, সবাই বলেন তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামের ইন্ধন হবে, জাহান্নামের লাকড়ি হবে, জাহান্নামের খড়ি হবে মানুষ এবং পাথর। কাফেরদের জন্য জাহান্নামের আগুন প্রস্তুত করে রেখে দিয়েছেন, সবাই বলেন
হাদি ভাইকে যারা দুনিয়া থেকে বিদায় করে দিল, ও জালেমরা শুনে রাখো, আজকে শেষ নয়, আরো সময় আসবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বিচার করবেন।
হাদি ভাইকে যারা দুনিয়া থেকে বিদায় করে দিল, ও জালেমরা শুনে রাখো, আজকে শেষ নয়, আরো সময় আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বিচার করবেন।
আজকে হয়তো দুনিয়ার ভিতরে বিভিন্নভাবে তোমরা বেঁচে যাচ্ছ, কিন্তু কিয়ামতের ওই কঠিন ময়দানে যিনি তোমাদেরকে পাকড়াও করবেন, সবাই বলেন তিনি কে?
আজকে হয়তো দুনিয়ার ভিতরে বিভিন্নভাবে তোমরা বেঁচে যাচ্ছ, কিন্তু কিয়ামতের ওই কঠিন ময়দানে যিনি তোমাদেরকে পাকড়াও করবেন, সবাই বলেন তিনি কে?
কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাকে পাকড়াও করবেন, সেদিন বাঁচার কোনো উপায় থাকবে না, সেদিন বান্দার সব কিছু শেষ হয়ে যাবে।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাকে পাকড়াও করবেন, সেদিন বাঁচার কোনো উপায় থাকবে না, সেদিন বান্দার সব কিছু শেষ হয়ে যাবে।
আমলটা যদি সেদিন সুন্দর হয়ে যায়, তাহলে যিনি বান্দার প্রতি দয়া করবেন, মায়া করবেন, সবাই বলেন তিনি কে?
আমলটা যদি সেদিন সুন্দর হয়ে যায়, তাহলে যিনি বান্দার প্রতি দয়া করবেন, মায়া করবেন, সবাই বলেন তিনি কে?